আপনি বাংলাদেশ ক্রিকেটের ফ্যান হয়ে থাকলে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ এই কথাটা হয়তো প্রতিটা t20 বিশ্বকাপ কিংবা ওয়ানডে বিশ্বকাপের পরপর শুনে থাকবেন এবং এবারও হয়তো তার ব্যতিক্রম হতে চলছে না। বেসিক্যালি বাংলাদেশ ভারতের সাথে 50 রানের একটা বিশাল মার্জিনে হেরে গিয়েছে এবং একই দিনে আফগানিস্তান আসলে দেখাইছে যে কিভাবে বিগ ফিশেসদেরকে হান্ট করতে হয়। অস্ট্রেলিয়াকে তারা 21 রানে হারাইছে। সো বেসিক্যালি এই দুইটা ম্যাচের কিছু কথা বলবো আমি। বেসিক্যালি বাংলাদেশ ম্যাচটা নিয়ে আর কি কথা বলতে চাচ্ছি। আপনি একটু চিন্তা করেন, আমরা যেহেতু প্রথম ম্যাচটা হেরে গিয়েছিলাম, তো আমাদের কাছে এই কোয়েশনটা কী ছিল যে দুইটা ম্যাচ জিততে হবে, দুইটা ম্যাচ যদি আমরা জিততে পারি তাহলেই আমরা সেমিফাইনালের টিকিটটা কাটতে পারবো, অর্থাৎ do or die সিচুয়েশনে ছিলাম। আপনার কাছে কি বাংলাদেশের ব্যাটিং দেখে আদৌ মনে হয়েছে, কোনো এক পর্যায়ে মনে হয়েছে যে আমরা 200 রান চেস করতে নামছি? কখনো মনে হয়েছে আপনি? আচ্ছা, আমরা বোলিং থেকেই শুরু করি। ভারতের মতো স্ট্রং ব্যাটিং লাইন আপ, তারা অলওয়েজ চার্জ করে খেলবে, ঠিক আছে, তাদের ব্যাটিং ডেপথ অনেক বেশি। সো আপনাকে ওইভাবে মেন্টালি প্রিপেয়ার হইতে হবে, কারণ পিচটা স্লো পিচ না ভাই। স্লো পিচ হইলে তাহলে হয়তো আপনি অন্যরকম প্ল্যান করতে পারতেন। আর যদি এরকম স্পোর্টিং পিচে যদি গ্রুপ পর্বেও খেলা হইতো, বাংলাদেশের সুপার এইটের যে মুখ সেটা আর দেখতে হইতো না। ওকে, বাট হচ্ছে এখন আপনি শুরু থেকে যদি চিন্তা করেন যে আপনার মেন্টালিটি ওইভাবে রাখতে হবে যে না, t20 match, sporting wicket, 200 আমার চেস করতে হইতে পারে। সো আপনি বলারদেরকে আসলে যে খুব বেশি একটা দোষ দিবেন, মানে t20 যদি আপনি খেলে থাকেন সেক্ষেত্রে 200 রান আপনার কাছে ভয় পাওয়ার মতো কিছু হওয়ার কথা না, অ্যাটলিস্ট এমন পিচে। সো বেসিক্যালি আপনি দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার কাছে এই মোমেন্টাম কিছু কিছু সময় বাংলাদেশ নেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশ যখন বোলিংয়ে ছিল, বাট ইন্ডিয়া সেখান থেকে কাউন্টার অ্যাটাক করে চলে আসে। হার্দিক পান্ডিয়া সে ফর্মে তেমন একটা ছিল না, বাট সেও ক্রুশাল মোমেন্টে দলের হাল ধরছে। আর ঋষভ পন্থ ওখান থেকে একটা ব্লিস্টারিং মিডল, মানে মাঝখানের সময়টাতে সে কন্ট্রিবিউশন করে গেছে এবং শুরুতে তো রোহিত শর্মা যেভাবে ঝড় তুলতেছিল। So basically that sums up pretty much it. এখন আপনি যদি বাংলাদেশের ব্যাটিংয়ের কথায় চলে আসেন, ইন্টেনশন কি দেখতে পাইছেন ভাই? আমি না কখনো ইন্টেনশনটা দেখতে পাইনি। ইন্টেনশন না টি20-র ক্ষেত্রে খুব বড় একটা ব্যাপার। মেন্টালিটি যেটা হচ্ছে আপনার আসলে মানে গ্রো করাইতে হইলে আপনার অনেক কিছু ফ্যাক্টর কাজ করতে হয়, ঠিক আছে। মেন্টালিটি এমন একটা যে আপনার মেন্টালিটি মনস্টার যদি আপনি না হন, অ্যাটলিস্ট টি20-র মতো একটা জায়গায় আপনি সার্ভাইভ করতে পারবেন না। দেখেন প্রতিটা ম্যাচ এই পর্যন্ত বাংলাদেশ যে কয়টা ম্যাচ খেলছে সেখানে আমাদের অ্যাপ্রোচ একটাও অ্যাপ্রোপ্রিয়েট ছিল না টি20 হিসেবে। যদি আমরা যে সমস্ত স্লো পিচে খেলছে ওই হিসেবে ওকে, বাট আপনি যদি দেখেন টি20-র কনসিডার করেন, মানে t20 ফরম্যাটটাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাপ্রোচে মিল পাবেন না। যাই হোক, আমার কাছে মনে হয়েছে শুরু থেকে না ক্যাপ্টেন, না লিটন, না তানজিদ তামিম, কেউই হচ্ছে মানে ওই ইন্টেন্টটা না সই করে নাই। মনে হইতেছিল আমরা একটা সম্মানসূচক হার নিয়ে আসতে পারলেই বাঁচি।
আপনি জানেন সেক্ষেত্রে বুমরার 4টা ওভার আপনি শর্ট খেলতে আপনি অনেক প্রবলেম ফেস করবেন, অন্য বলারদেরকে টার্গেট করেন। ভাই আপনার তো হারানোর কিছু নাই, আপনার দুইটা ম্যাচে দুইটাই জিততে হবে, টার্গেট করেন না, লাগলে বুমরাকেও টার্গেট করতেন। এত সেফ খেলার কি আছে ভাই? আদৌ আপনি একটু চিন্তা করেন না, সেফ খেলে ধরেন এই কোয়েশনটা এখন কি আছে যে হচ্ছে আমরা 37 রানে মোস্ট প্রবাবলি যদি হচ্ছে হারাইতে পারি হচ্ছে আফগানিস্তানকে, এবং যদি হচ্ছে ভারত 25 রানে, আমার মনে হয় এর বিপরীতটা হইতে পারে, সঠিক আমার খেয়াল আসতেছে না, অর্থাৎ ভারত হয়তো 37 রানে অস্ট্রেলিয়াকে হারাবে কিংবা বাংলাদেশ 37 রানে হয়তো আফগানিস্তানকে হারাবে এবং 25 রানেরটা ভাইস ভার্সা, ঠিক আছে। তো ওরকম ইকুয়েশন হলে আমরা যেতে পারবো। আপনার কি আসলে মনে হয় যে এরকম ইকুয়েশনের আশায় বসে থেকে একটা সেমিফাইনালের মতো দলের থাকা উচিত বা ওরকম অ্যাপ্রোচ থাকা উচিত? বা আমার তো ইন্টেনশন থাকতে হবে ভারত হোক অস্ট্রেলিয়া হোক যাই হোক, আমি মোরালি কেন ডাউন থাকবো? 200 রান টার্গেট তো কী হয়েছে, চেস করবো আমরা, ওরকম ইন্টেনশন দেখাবো। হারলে হারছি ভাই, মানে শেষ, হারলে বড় ব্যবধানে হারুক সমস্যা কি, সম্মান সূচক হার, এর থেকেও বড় রান হইতে পারতো, 80 রানে হারতাম, সমস্যা কি ছিল? ইন্টেনশনটা না দেখতে পাইনি, ইন্টেনশনটা বড় ল্যাক করে বাংলাদেশে। তো এটার ক্ষেত্রে কিছু জিনিস বলবো যে আপনি ভারতের কথা চিন্তা করেন, ভারতে বিশ্বকাপ চলতেছে এখন, এখন t20 বিশ্বকাপ চলতেছে না, এখন স্টিল কিছুদিন আগেও আমি দেখলাম তাদের একটা বড় সড়ো t20 league চলতেছে, যারা চান্স পায় নাই তারা নিজেদেরকে মেলে ধরার সুযোগ পাচ্ছে বা ঝালাই করার সুযোগ পাইতেছে যে আমরা নেক্সটে দলে ঢোকার জন্য আমরা চেষ্টা করে যাব। আপনি বিপিএল ছাড়া দেখেন আমাদের দেশে টুর্নামেন্ট হইতে একটা প্লেয়ার যে বিপিএলে খেলছে সে আবার t20 খেলতে তার আরও একটা বছর অপেক্ষা করতে হচ্ছে, তার ফর্মটা আপনি কীভাবে ধরে রাখবেন ভাই? সো আর হচ্ছে ইন্ডিয়ার আপনি প্রতিটা স্টেটে স্টেটে আলাদা করে t20 league তো আসেই, এই জিনিসটা না আমি দেখতে পাইতেছি না। And the future of cricket is T20, T20 ফরম্যাটটাই হচ্ছে ক্রিকেটের ফিউচার, ঠিক আছে। আপনি যত বেশি দেশ ইনক্লুড করতে চাবেন সময় তত কমাতে হবে এবং এটার জন্য আপনার t20 ছাড়া আর উপায় নাই। সো এখান থেকে আসলে আপনি যদি আফগানিস্তানের ক্ষেত্রে দেখেন, আমার কাছে মনে হচ্ছে তারা যে ওপেনিং পার্টনারশিপটা ছিল না, মনে হইতে পারে আপনার কাছে স্লো, বাট পিচ যেভাবে বিহেভ করছে, তারা যেভাবে ডিল করছে, আমার কাছে মনে হয়েছে যে না তারা ওই কনফিডেন্সটা ধরেই খেলছে যে আমাদের আফগানিস্তান তাদের যে মেইন স্ট্রেংথ সেটা হচ্ছে তাদের টপ অর্ডার, আমরা টপ অর্ডারটাকে ম্যাক্সিমাম টাইম পর্যন্ত 20 ওভারের সময়টাকে দিতে চাই, কারণ আমরা বোলিং লাইনের উপর কনফিডেন্সটা আফগানিস্তানের আছে, সেই কনফিডেন্সটা তারা ছিল যে আমাদের সামনে যে অপোনেন্টই হোক আমরা ফাইট ব্যাক করব। অ্যান্ড আফগানিস্তান ওই কনফিডেন্সটা পুরো ম্যাচটা জুড়ে আমার কাছে মনে হয়েছে যে তাদের কাছে ছিল, and they showed it on the pitch and got the victory against mighty Australia.
ভাবাটাও অনেকটা টাফ ছিল, কেউ হয়তো ইমাজিন করে নাই। তার উপর হচ্ছে কিন্তু এখন হচ্ছে গেম is on. যদি হচ্ছে বাংলাদেশের কাছে, আমি চাই না এত ইকুয়েশন মিকুয়েশন মিলে এত কিছু, স্লো পিচে খেলা নেক্সট ম্যাচ আফগানিস্তানের সাথে আমরা জেতার সম্ভাবনাটা বেশি, বাট এই পিচে জিতেও মানে হারতেও পারি বোনস, বাট জিতে ওই ইকুয়েশনের ধার ধরে আমি না আসলে আমি টায়ার্ড আসলে এরকম জিনিসটা দেখে। তো যাই হোক, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ অ্যাগেইন। তো যাই হোক, হচ্ছে পুরো t20 world কাপে বাংলাদেশের পারফরমেন্স কেমন গেছে লাস্ট ম্যাচের পরে আমরা প্রতিটা প্লেয়ার ওয়াইজ আলাপ করবো। সো আপাতত that was pretty much it. দেখা যাক কী হয়। যদি সমীকরণের উতরে যে কোনো আশা নেই ভাই, কেউ আশা রাখেন না। এই আমাদের মতো মানে লজ্জা সরম সাইডে রেখে যে ফ্যানরা খেলা দেখে তাদের জন্য আসলে এই অবস্থা। সো লজ্জা সরমটা ফিরে আনেন, ওই আশাটা আর কইরেন না। নেক্সট ম্যাচ আমরাও দেখবো, ভালোবেসে দেখবো, আশা রাখেন না। Okay, so that was pretty much it. সবাই ভালো থাকবেন and congratulations to India and Afghanistan. Peace.